আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা নবম শ্রেণীর অনুক্রম ও ধারা পৃষ্ঠা নম্বর আটান্ন অনুশীলনী নয়ের সমাধান করব। দেখো উপরে দেওয়া আছে একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এই ত্রিভুজ ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটা সমবাহু ত্রিভুজ আঁকো। এইভাবে পর্যায়ক্রমে দশটি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতিবাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার হলে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে তার নির্ণয় করো। তার মানে দেখো প্রশ্নের মধ্যে আমাদের বলছে যে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে এবং এর সর্ববহিস্থ মানে ত্রিভুজটির প্রতিবাহুর দৈর্ঘ্য হবে চৌষট্টি মিলিমিটার। তাহলে আমরা চৌষট্টি মিলিমিটারের একটা ত্রিভুজ আগে অঙ্কন করি। দেখো তোমরা যে চৌষট্টি মিলিমিটার কি আমরা জানি সেন্টিমিটারের ক্ষুদ্রতম একক হলো মিলিমিটার। তাহলে দেখো এখানে কি লেখা আছে, জিরোর পরে লেখা আছে সেন্টিমিটার, অর্থাৎ এই বড় দাগগুলো হলো সেন্টিমিটার এবং এই সেন্টিমিটারের ক্ষুদ্রতম এককগুলো দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, যদি ক্ষুদ্রতম দাগগুলো দেখা যায় তাহলে এই ক্ষুদ্রতম দাগ হলো মিলিমিটার। অর্থাৎ আমরা দেখতেছি যে এক সেন্টিমিটারের মধ্যে দশ মিলিমিটার আছে, অর্থাৎ দশ মিলিমিটার, বিশ মিলিমিটার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আমাদের চৌষট্টি বলছে, তার মানে ক্ষুদ্রতম দাগ নেই এক দুই তিন চার, তার মানে ক্ষুদ্রতম দাগ হলো এক মিলিমিটার, তার মানে এখানে আসলে আমাদের চৌষট্টি মিলিমিটার হবে। তাহলে আমরা যদি চিত্রটা অঙ্কন করি, যেহেতু বলছে যে সমবাহু ত্রিভুজ, তার মানে প্রতিটা বাহুই সমান হবে, তার মানে আমরা শূন্য থেকে শুরু করি এই চৌষট্টি পর্যন্ত নিয়ে যাই। তার মানে দেখো তাহলে এখানে এটা হলো কত, চৌষট্টি মিলিমিটার। তাহলে একটা বাহু যদি চৌষট্টি মিলিমিটার পাই, আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করা শিখছি একটু আগের লেকচারে, আমরা সমদ্বি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা শিখছি যে এই বাহু সমান এই বাহু সমান পরিমাপ করে যে এইদিকে একটা অর্ধবৃত্ত অঙ্কন করি এবং এখান থেকে এদিকে একটা অঙ্কন অর্ধবৃত্ত অঙ্কন করি, তাহলে দুইটা বৃত্ত অর্ধবৃত্ত যেখানে ছেদ করছে তাহলে এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ত্রিভুজ। তাহলে দেখো আমরা যদি এটা যোগ করি তাহলে এটা হবে আমাদের চৌষট্টি এবং এদিক দিয়ে এদিক দিয়ে যোগ করি তাহলে এটা হবে আমাদের চৌষট্টি। অর্থাৎ এই এই ত্রিভুজের প্রতিটি বাহু যদি আমরা এটা বাহু নেই তাহলে এই ত্রিভুজের তাহলে প্রতিটি বাহু কত, তাহলে এটা এটা বাহু যদি আমরা দেই তাহলে এটা হবে চৌষট্টি মিলিমিটার। এইভাবে প্রতিটি বাহুই, এটা বাহু হবে চৌষট্টি মিলিমিটার, এটা বাহু চৌষট্টি, এটা বাহু চৌষট্টি, এবং এই ত্রিভুজটার নাম দেই আমরা এ বি সি। তাহলে এ বি সি একটি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, যার প্রতিটি বাহু হলো চৌষট্টি চৌষট্টি মিলিমিটার। দেখো তাহলে একটি সমবাহু ত্রিভুজ এ বি সি আঁকি যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য চৌষট্টি মিলিমিটার। তাহলে দেখো চৌষট্টি মিলিমিটার, অর্থাৎ এ বি সি এর পরিসীমা তাহলে কি হবে? তাহলে চৌষট্টি চৌষট্টি চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি তিন গুণন চৌষট্টি মিলিমিটার সমান একশো বিরানব্বই মিলিমিটার। এখন এ বি সি এর বাহুগুলোর বহিস্থ সংযোগ করে মধ্যবিন্দু সংযোগ করে। এখন দেখো এ বি সি ডি এই ত্রিভুজের আমরা মধ্যবিন্দু নির্ণয় করি। মধ্যবিন্দু নির্ণয় করার একটা সহজ বুদ্ধি আছে, সেটা হলো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে। ধরো যে আমরা এই বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করবো, তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এটা এদিকে একটা অর্ধ বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করব। একইভাবে এখান থেকে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ অঙ্কন করবো। তাহলে দেখো যেখানে বৃত্তচাপগুলো ছেদ করলো, এটা যদি আমরা সংযোগ করি তাহলে আমাদের মধ্যবিন্দু বের হয়ে যাবে। তাহলে দেখো এখানকার মধ্যবিন্দু কোন, কোন দেখো বের করি আমরা, তাহলে এই ত্রিভুজের মধ্যবিন্দু হবে আমাদের এই, এই, এই বাহুর মধ্যবিন্দু এটা। তাহলে একইভাবে আমরা তিনটার মধ্যবিন্দু নির্ণয় করতে পারি। তবে আমরা একটা শর্টকাট বুদ্ধি করি, সেটা হলো একটা তো মধ্যবিন্দু নির্ণয় করলাম, এবং এটা হলো এখানকার মধ্যবিন্দু, তো আমরা এখান থেকে আমরা এটার মধ্যবিন্দু নির্ণয় করি, আবার এখান থেকেও আমরা মধ্যবিন্দু নির্ণয় করতে পারি। তাছাড়াও তোমরা প্রতিটি বাহুর এভাবে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে ওটাকে অর্ধেক করতে পারো। তারপর বলছে যে বলছে যে এবিসি এর মধ্যবিন্দু গুলোর সংযোগ করি। এখন দেখো এবিসির মধ্যবিন্দু, অর্থাৎ এ বির মধ্যবিন্দু এটা, বিসির মধ্যবিন্দু এটা, এসির মধ্যবিন্দু এটা, এবার মধ্যবিন্দুগুলো সংযোগ করতে বলছে। তাহলে দেখো, তাহলে মধ্যবিন্দুগুলো যদি সংযোগ করি আমরা, তাহলে দেখো এটা এটা সংযোগ করে দিলাম দেই, তারপর এই দুটো সংযোগ করে দেই, তারপর এই দুটো সংযোগ করে দেই। তারপর আমাদের বলছে যে সংযোগ করে আরেকটা সমবাহু ত্রিভুজ ডিইএফ পাই। তাহলে আরেকটা সমবাহু ত্রিভুজ কি পেলাম, ডি ই এফ, আরও একটা সমবাহু ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজের একটা সমবাহু ত্রিভুজ পেলাম ডিএফ আঁকি। এখন আমরা জানি ত্রিভুজের যে কোনো দুইটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা, যে কোনো দুইটি বাহুর, একটা বাহু দুইটা বাহু, যে কোনো দুইটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা উহার তৃতীয় বাহুর অর্ধেক, অর্থাৎ এই যে যে বাহুটার হবে এই, এই তৃতীয় বাহুটা হবে উহাদের অর্ধেক, অর্থাৎ এই বাহু, এই দুটো বাহু যত বড় হবে, এই দুটো বাহু যত বড় হবে তার অর্ধেক হবে এই বাহুটা। তাহলে এটা যদি চৌষট্টি হয় এর তাহলে ডিএফ সমান তাহলে কত হবে, তাহলে হচ্ছে ডিএফ সমান ধরি আমরা কত হবে, ডিএফ সমান হবে এসির ডিএফ যে কোনো একটা বাহুর অর্ধেক, যদি ডিএফ আমরা দিই তাহলে এই ডিএফ হবে এসির অর্ধেক, ডিএফ কি হবে এই এসির অর্ধেক হবে। তাহলে এসিও কত, এসি এসিও আমরা জানি চৌষট্টি, তাহলে এখান থেকে এখানে এটা কত হবে, এটা হবে চৌষট্টি মিলিমিটার, এটা হবে আমাদের চৌষট্টি মিলিমিটার। তাহলে ডিএফ হবে এসির অর্ধেক।
তাহলে হাফ গুণন মানে চৌষট্টি মিলিমিটার সমান সমান হবে বত্রিশ মিলিমিটার। এখন যেহেতু অঙ্কিত ডিইএফ সমবাহু ত্রিভুজ, সেহেতু যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এটাও এটা প্রতিটা বাহু হবে বত্রিশ, তাহলে এটাও আমরা যদি ধরি এটা হবে আমাদের অর্ধেক, তাহলে বত্রিশ মিলিমিটার, এটা হবে আমাদের বত্রিশ মিলিমিটার, অর্থাৎ ডিই ইএফ ডিএফ সমান বত্রিশ মিলিমিটার, অর্থাৎ ডিইএফ এর পরিসীমা, এই ত্রিভুজের পরিসীমা তাহলে কত, থ্রি ইন্টু বত্রিশ, তাহলে বত্রিশ বত্রিশ বত্রিশ, তাহলে হবে থ্রি ইন্টু বত্রিশ অর্থাৎ ছিয়ানব্বই মিলিমিটার। তাছাড়া তোমরা এইভাবে করতে পারো বত্রিশ যোগ বত্রিশ যোগ বত্রিশ, তাহলেও ছিয়ানব্বই মিলিমিটারই আসবে। আবার ডিইএফ এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করি, আবার ডিইএফ এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করি, তাহলে আমরা যে কোনো একটা বাহুর মধ্যবিন্দু নির্ণয় করি। ধরো যে আমরা এটা যদি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেই, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এটা এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, একইভাবে এখান থেকে এদিকে একটা এদিকে একটা বৃত্তচাপ, তাহলে দেখি কোন বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এর মধ্যবিন্দু যোগ করি, দেখো তার মানে আমরা বললাম ডি এফ এর মধ্যবিন্দু এটা। এখন এইভাবে আমরা যদি আর দুইটার মধ্যবিন্দু নির্ণয় করি, তাহলে দেখো তাহলে এর মধ্যবিন্দু হলো এটা, এখান থেকে আমরা এদিকে নিলাম, আবার এখান থেকেই আমরা এদিকে নিলাম, তাহলে এই দুটো হলো মধ্যবিন্দু। এখন এই মধ্যবিন্দু সংযোগ করে দেই, তাহলে দেখি অর্থাৎ মধ্যবিন্দু যদি সংযোগ করে দেই তাহলে এটা হবে এভাবে, তাহলে মধ্যবিন্দু সংযোগ করে দিলাম। তোমরা পেন্সিল দিয়ে এটা অঙ্কন করবে তাহলে অনেক সুন্দর হবে। অর্থাৎ ডিইএফ এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটা সমবাহু ত্রিভুজ জি এইচ আই অঙ্কন করি, তাহলে এটা হলো জি, এটা হলো এইচ, এটা হলো আই, অর্থাৎ জি এইচ আই আঁকি। তাহলে জি এইচ, তাহলে জি এইচ এইচ আই বা I G এটা সম সমান হবে হাফ ইন্টু বত্রিশ মিলিমিটার, কারণ বত্রিশের অর্ধেক হবে, ইকুয়াল হবে ষোলো মিলিমিটার। তার মানে এটার একটা করে বাহু হবে কত, ষোলো মিলিমিটার। অর্থাৎ জি এইচ আই এর পরিসীমা তাহলে থ্রি ইন্টু ষোলো মিলিমিটার মানে আটচল্লিশ মিলিমিটার হবে। একইভাবে পর্যায়ক্রমে দশটি ত্রিভুজ আঁকি। এখন এইভাবে পর্যায়ক্রমে যদি অসীম ত্রিভুজ আঁকা হয় তাহলে আমরা ত্রিভুজগুলোর পরিসীমাগুলোকে একটা ধারা আকারে লিখতে পারি। অবশ্যই সেটা লিখতে পারবো। তাহলে ধারাটা কীভাবে, প্রথমে হবে একশো বিরানব্বই, বলে প্রথমে পরিসীমাটা বের করছি, তাহলে এটা ছিল একশো বিরানব্বই যোগ, তারপর এটা বের করছি ছিয়ানব্বই যোগ আটচল্লিশ ডট ডট ডট, এভাবে চলতেই থাকবে এটা।
তাহলে এভাবে আমরা একটা ধারা অঙ্কন করব। তাহলে ধারার প্রথম পদ এ সমান সমান একশো বিরানব্বই, আমরা দেখতেছি ধারার প্রথম পদ। আর সাধারণ অনুপাত আমরা কি জানি, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ভাগ দিলে হবে এক ভাগ দুই, অর্থাৎ সাধারণ অনুপাত আর এর মান হলো এক ভাগ দুই। তাহলে আমরা একইভাবে এন এনতম পদের সমষ্টি আমরা কি পাবো, তাহলে S N equal A A into one minus R to the power N ভাগ ওয়ান মাইনাস আর। তাহলে এটা আমরা জানি এটা সূত্র। এখন এখন এর মান বসাই, এর মান হচ্ছে একশো বিরানব্বই, ওয়ান মাইনাস আর এর মান হলো হাফ, তারপর এন, এন এর মান তো এখন আমরা জানি না, ভাগ ওয়ান মাইনাস হাফ। তাহলে শর্ত অনুসারে অঙ্কিত ত্রিভুজের সংখ্যা কিন্তু দশ, কারণ আমাদের বলছে যে দশটা ত্রিভুজ এভাবে অঙ্কন করো, তাহলে এন এর মান হবে আমাদের দশ। তাহলে সেক্ষেত্রে ধারাটা দেখো আমরা এই পরের অংশটুকু আমরা এখানে করে দিতেছি যে তাহলে কত ছিল আমাদের, তাহলে ছিল একশো বিরানব্বই, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস হাফের পাওয়ার হলো টেন, তারপর হলো ভাগ ওয়ান মাইনাস ওয়ান ভাগ টু। তাহলে দেখো এই অঙ্কটা আমরা তোমার এখানে করে দিতেছি আমি। দেখো এদিকে আছে একশো বিরানব্বই, তাহলে ওয়ান মাইনাস, তাহলে দেখো এই টু এর পর কিন্তু টেন, অর্থাৎ টু এর পর যদি টেন দিই তাহলে আমাদের হবে হাজার চব্বিশ। তাহলে ভাগ দেখো একের থেকে যদি এক যায়, এক বিয়োগ হাফ, তাহলে মানে অবশ্যই এখানে হাফই হবে, এক ভাগ দুই। তাহলে দেখো এখানে যে ভাগ থাকে, আমরা যদি ভাগের নিচে যদি আরেকটা ভাগ থাকে তাহলে এই উল্টিয়ে যে গুণ হবে, অর্থাৎ একশো বিরানব্বইয়ের সাথে এখানে গুণ হবে। তাহলে একশো বিরানব্বইয়ের সাথে যদি আমি দুই গুণ করি, তাহলে দেখো ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে ভাগ উল্টি গুণ হবে, অর্থাৎ একশো বিরানব্বই। এদিকে আমরা একইভাবে এই ভাগটার কাজ করি, তাহলে এখানে এসে হাজার চব্বিশ, কারণ এই বিয়োগ তো করা সম্ভব না, তার মানে আমাদের লসাগু করতে হবে। তাহলে এর নিচে হাজার চব্বিশ, এর নিচে তো হাজার চব্বিশ নেই, তাহলে হাজার চব্বিশ দিয়ে গুণ করতে হবে, হাজার চব্বিশ একে হাজার চব্বিশ বিয়োগ ওয়ান, কারণ এর নিচে তো হাজার চব্বিশ, ওয়ানের নিচে তো হাজার চব্বিশ আছে, যার কারণে এই ওয়ানের ওয়ানে এখানে বসলো। এখন ভাগ উল্টি হবে গুণ, অর্থাৎ টু যাবে উপরে ওয়ান আসলো নিচে। এখন এই টু আর বিরানব্বই যে গুণ করি, দুই দুগুণ চার, নয় দুগুণ আঠারো, আট হাতে থেকে এক, দুই একে দুই, আর একে তিন, তিনশো চুরাশি। অর্থাৎ এখন যদি এটা বিয়োগ করি আমরা হাজার চব্বিশ থেকে যদি এক যায় তাহলে হবে হাজার তেইশ ভাগ হাজার চব্বিশ। এখন আমরা গুণ করি, তাহলে প্রথমে এটা দ্বারা এটা যদি আমরা গুণ করি, তার সাথে যদি এটা ভাগ করি, অর্থাৎ উপরে দুটো গুণ, হাজার যেমন তিনশো চুরাশি গুণন হাজার তেইশ গুণ, আর তার সাথে যদি তারপর গুণফলকে যদি আমরা হাজার চব্বিশ দ্বারা ভাগ করি, তার মান হবে three eight three point six two five millimetre. অর্থাৎ এই দশটি ত্রিভুজের ক্ষেত্রফল বা পরিসীমা হবে এই যে তিনশো তিরাশি দশমিক ছয় তিন, অর্থাৎ দশতম যেই ত্রিভুজটি হবে এটার এত এত মিলিমিটার, মানে এই তিনটি সমষ্টি হবে এত এত মিলিমিটার। এবার আমরা দশ নম্বর প্রশ্নের সমাধান করি। দেখো উপরে দেওয়া আছে শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটা চারা রোপণ করলো, এক বছর পর চারাটি চারা গাছটি এক দশমিক পাঁচ ফুট হলো। পরবর্তী বছর বছরে উচ্চতা শূন্য দশমিক সাত পাঁচ ফুট বৃদ্ধি পেল। প্রতি বছরে গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার পঞ্চাশ পার্সেন্ট বাড়ে, মানে অর্ধেক বাড়ে।
অর্থাৎ একদিন যদি এক ফিট বাড়ে পরের বার অর্ধেক বাড়ে, অর্থাৎ এক একদিন যদি চার ফিট বাড়ে পরের বার দুই ফিট বাড়ে, তারপরে বার এক ফিট বাড়ে, মানে অর্ধেক অর্ধেক করে বাড়ে। এভাবে বাড়তে থাকলে বিশ বছর পরে গাছটার উচ্চতা কত ফুট হবে? বিশ বছর পরে গাছটির উচ্চতা কত হবে? তাহলে প্রথম বছরে গাছটির উচ্চতা কত? আমরা সমাধান করি যে প্রথম বছর বছর পর চারা গাছটির উচ্চতা কত? চারা গাছটির উচ্চতা উচ্চতা হলো ওয়ান পয়েন্ট ফাইভ ফুট। তাহলে প্রথম বছরে গাছটা এত এত ফুট বাড়ছে। এবার দ্বিতীয় বছরে কি হয়েছে? তো দুই বছরে দুই বছর পর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল, কারণ প্রথমবার কিন্তু চারা গাছটির উচ্চতা ছিল এত ফুট, তারপরে আস্তে আস্তে এটা বৃদ্ধি পাইছে, অর্থাৎ বৃদ্ধি পেল বৃদ্ধি পেল তাহলে শূন্য দশমিক সাত পাঁচ ফুট, এত ফুট বৃদ্ধি পেল। তারপর দেখো তাহলে তিন বছর পর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল, তার মানে কত? তাহলে শূন্য দশমিক সাত পাঁচ সেভেন ফাইভ এর কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট ফুট, এত ফুট বেশি বৃদ্ধি পেল, অর্থাৎ আগের তুলনায় পঞ্চাশ ফুট বেশি, পঞ্চাশ পার্সেন্ট বেশি বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এটা পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক, অর্থাৎ তোমার জিরো পয়েন্ট সেভেন ফাইভকে যদি টু দ্বারা ভাগ দাও, কারণ দেখো পঞ্চাশ পার্সেন্ট মানে কি? পঞ্চাশ পার্সেন্ট এর অর্থ হলো পঞ্চাশ ভাগ একশো, কারণ আমরা ফুট পার্সেন্ট মানে জানি ভাগ একশো, তার মানে দেখো পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, অর্থাৎ অর্ধেক হলো। অর্থাৎ সেভেন ফাইভকে তোমরা যদি টু দ্বারা ভাগ করো, মানে অর্ধেক দ্বারা ভাগ করো, তাহলে এটা হবে শূন্য দশমিক তিন সাত পাঁচ ফুট। একইভাবে চার বছর পর কি হবে? চার বছর পর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল, তাহলে শূন্য দশমিক তিন সাত পাঁচ, অর্থাৎ আগেরটার তুলনায় পঞ্চাশ পার্সেন্ট, এত তো এর পঞ্চাশ পার্সেন্ট ফুট। তাহলে এটা যদি আমরা আবার যদি সেমভাবে এটা টু দ্বারা ভাগ করি তাহলে হবে zero point one eight seven five foot, এত ফুট বৃদ্ধি পেল। তাহলে তোমরা ভালোভাবে লক্ষ্য করো, তাহলে আমরা এভাবে পেলাম। তাহলে প্রথম গাছটা, প্রথম কিন্তু গাছটা ওয়ান পয়েন্ট ফাইভ ফুট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ বেশি পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তারপরে থেকে পঞ্চাশ পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে। তার মানে উচ্চতা বৃদ্ধির ধারা কি হবে? তাহলে সুতরাং উচ্চতা বৃদ্ধির ধারা বৃদ্ধির ধারা গাছটা কিন্তু এখান থেকে উচ্চতা বৃদ্ধি পায় নাই, কারণ এখানে প্রথমবার অনেক বেশি পরিমাণে উচ্চতা বৃদ্ধি পেয়েছে, পরে থেকে পঞ্চাশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট না, ধরো চারা কিন্তু ছিল ছোট্ট একটা, একদম ওয়ান পয়েন্ট ফাইভ ফুট হয়ে গেছে, অনেক বড়, তারপর থেকেই পঞ্চাশ পার্সেন্ট করে বাড়ছে, মানে অর্ধেক অর্ধেক করে বাড়ছে। তাহলে আমরা প্রথম ফুটটা না লেগে দ্বিতীয় থেকে শুরু করি, এটা হচ্ছে zero point seven five plus, তারপরে এটা zero point three seven five plus, তারপরে এটা zero point one eight seven five plus, এভাবে চলতেই থাকবে।
তাহলে চারা গাছের উচ্চতা বৃদ্ধি পেয়েছে প্রথম বছর কিন্তু অনেক বেশি পরিমাণে উচ্চতা বৃদ্ধি পেয়েছে, দ্বিতীয় বছর থেকে অর্ধেক, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভের অর্ধেক, তারপর অর্ধেক, তারপর অর্ধেক, তার মানে এই ধারাটা একদম ঠিক ধারা। তাহলে এখন এখানে আমরা কি পাই, তাহলে এখন এখানে আমরা কি পাই, এ সমান সমান কি, ধারার প্রথম পদ এটা, তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এবং সাধারণ অনুপাত আর সমান আমরা কি পাই, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ zero point three seven five ভাগ জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি তাহলে এর মান কত হবে, এর মান হবে অর্ধেক, ওয়ান ভাগ অথবা জিরো পয়েন্ট ফাইভ আসবে। তাহলে আমরা ক্যালকুলেশন করো তাহলে জিরো পয়েন্ট ফাইভ আসবে, আর আমরা জানি জিরো পয়েন্ট ফাইভ মানে জানি আমরা হাফ বা অর্ধেক। এখন দেখো এখন এন এর মান কত হবে, যে এখন এন এর মান হবে আমরা উনিশ, কারণ প্রথম বছরটা কিন্তু আমরা ধরি নেই, প্রথম বছর যে ওয়ান পয়েন্ট ফাইভ ফুট বৃদ্ধি পেয়েছে এটা কিন্তু আমরা হিসেব করি না, আমরা পরের থেকে হিসেব করছি। তাহলে এন এর মান হলো উনিশ, কারণ গাছের বৃদ্ধি হয়, কারণ গাছের বৃদ্ধি হয়, গাছের বৃদ্ধি দ্বিতীয় বছর থেকে বৃদ্ধি পায়, দ্বিতীয়, তাহলে আমরা দ্বিতীয় ধরি, দ্বিতীয় বছর থেকে শুরু হয়, থেকে শুরু হয়। তাহলে তাহলে আমরা কি পাবো, তাহলে তাহলে এনতম সূত্রটা বসাই আমরা, এনতম বছরে গাছটির মোট বৃদ্ধির পরিমাণ, গাছটির মোট বৃদ্ধির পরিমাণ, দেখি গাছটির মোট বৃদ্ধির পরিমাণ কত হয়। তাহলে এস এন ইকুয়াল আমরা কি জানি, মোট মোট বৃদ্ধি এস এন ইকুয়াল, তাহলে যেহেতু এটা গুণোত্তর ধারা, তাহলে এস এন ইকুয়াল কি হবে, A into one minus R to the power N ভাগ ওয়ান মাইনাস আর। তাহলে এটা যদি আমরা মান বসাই তাহলে দেখো, তাহলে এর মান কত, আমরা জানি প্রথম পদ এর মান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে দেখো প্রথম পদ এর মান হচ্ছে তাহলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তারপর one minus one minus R এর মান কত, আর এর মান হচ্ছে হাফ, তার পাওয়ার কত, তারপর হলো উনিশ, কারণ এন এর মান, শুধু এন এর মান কিন্তু উনিশ, কারণ এন এর মান ছিল উনিশ বছর পর পর। এখানে আমরা লিখি তাহলে ওয়ান মাইনাস এটার মান হলো হাফ। তাহলে এখন আমরা এটাকে সুন্দরভাবে ক্যালকুলেশন করি, সমাধান করি। দেখো তাহলে এখন এটাকে আমরা সমাধান করি, তাহলে এদিকে দেখো তাহলে কত আছে, তাহলে zero point seven five into one minus, এখন দেখো ওয়ান বা ওয়ান ভাগ টু, অর্থাৎ টু এর পর কিন্তু উনিশ, টু এর পর যদি উনিশ দেয় তাহলে আমাদের কি হবে ওয়ান ভাগ, অর্থাৎ টু হলো উনিশটি, টু গুণন টু গুণন টু গুণন টু গুণন টু গুণন, এভাবে তোমরা গুণন করতে করতে যদি উনিশ নিয়ে আসো তাহলে কত হবে, তাহলে এটার গুণফল হবে five two four two double eight. তোমার ক্যালকুলেশনে এটা সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকলে টু টু the পাওয়ার উনিশ দাও, আর যদি সায়েন্টিফিক ক্যালকুলেটর না থাকে, শুধু যদি জেনারেল ক্যালকুলেশন ক্যালকুলেটর থাকে তাহলে টু গুণন টু গুণন টু গুণন এভাবে উনিশ পর্যন্ত ব্যবহার করো। এখানে আবার লসাগু করতে হবে, লসাগু হলো দুই, এর নিচে তো দুই নেই, তাহলে দুই দিয়ে একে গুণ করবো, দুই একে দুই মাইনাস এক। তাহলে দেখো আমরা সমাধান করি, তাহলে নিচে কত থাকে, দুইয়ের থেকে যদি এক যায় তাহলে হলো এক ভাগ দুই, আবার উপরে দেখো জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে এটার আবার লসাগু করতে হবে, কারণ এটা তো বিয়োগ করা সম্ভব না। তাহলে লসাগু কত হবে, অবশ্যই বড় সংখ্যাটা লসাগু হবে, অর্থাৎ five two four two double eight মানে হরটা হবে। তাহলে এই হর যেহেতু এর নিচে কোনো হর নেই, এর নিচে হর ওয়ান আছে, তাহলে এই হর দিয়ে গুণ করতে হবে, এটা দিয়ে গুণ করলে এটাই হবে। তাহলে five two four two double eight বিয়োগ এ ওয়ানের নিচে তো হর আছে, তার মানে শুধু এখানে ওয়ানই বসবে। তাহলে দেখো এখানে মূল ভাগ, ভাগের নিচে যদি ভাগ থাকে তাহলে ভাগ উল্টি হবে গুণ, অর্থাৎ zero point seven five into, এখন যদি বিয়োগ করি আমরা তাহলে কত হবে, তাহলে five two four two eight seven, এখানে থাকবে five two four two double eight, এখানে ভাগ উল্টি হবে গুণ, অর্থাৎ টু ভাগ ওয়ান। এখন যদি আমরা উপরের সকল সংখ্যা গুণ করি, দেখো zero point seven five into four two four two five two four two eight seven into two, যদি উপরের সংখ্যাগুলি সব সবগুলো সংখ্যা উপরে আমরা গুণ করি তাহলে কত হবে, তোমরা ক্যালকুলেটরে সুন্দর করে গুণ করো, হবে seven eight six four three zero point five, আর নিচে তো এটা আছে যে five two four two double eight, এই ভাগফলটাকে যদি এটা দ্বারা ভাগ করো তাহলে আসবে one point four nine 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 seven one, এই সংখ্যাটা আসবে এত। তো তাহলে এটা কিন্তু আমাদের বের হলো উনিশ বছরে গাছের বৃদ্ধি, কিন্তু আমাদের প্রশ্ন বলছে যে বিশ বছরে গাছ গাছটা কতটুকু বৃদ্ধি পাবে, তাহলে আমরা কি লিখতে পারি যে তাহলে তাহলে বিশ বছরে গাছটির উচ্চতা হবে, গাছটির উচ্চতা হবে কত, গাছটার উচ্চতা হবে যে প্রথম বছরে গাছটির উচ্চতা প্লাস উনিশ বছরে গাছটির বৃদ্ধি, উনিশ বছরে গাছটির বৃদ্ধি। তাহলে প্রথম বছরে গাছটির উচ্চতা ছিল কত, সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস দ্বিতীয় বছর উনিশ বছরের গাছটার উচ্চতা এত, তাহলে one point four nine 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 seven one. তাহলে আমরা লিখতে এটা যদি যোগ করি তাহলে কত হবে, তাহলে হবে two point nine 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 seven one যোগ করলে তাহলে কত হবে তিন ফুট, তিন ফুট প্রায়, কারণ ওয়ানের পর নাইন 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 আছে, অর্থাৎ এটা তিনের কাছাকাছি হবে, তাহলে তিন ফুট হবে।